জামাত ইসলামী গাজীপুর সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ১৯ তারিখে জাতীয় সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই মিছিলে উপস্থিত আছেন গাজীপুর সদর উপজেলার সংগ্রামী নায়েবে আমির মাওলানা শফিকুল ইসলাম ভাই সহ উপজেলার বিভিন্ন পর্যায়ে এবং ওয়ার্ড ইউনিয়নের সকল পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই সমাবেশ হচ্ছে বাংলাদেশ একটি মাইল ফলক সমাবেশ। এই সমাবেশকে আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে এবং থাকবে এবং আগামী দিনে ইসলামী সরকার গঠন করবে। বাংলাদেশে কোনো প্রকার চাঁদাবাজি চলবে না, টেন্ডারবাজি চলবে না, চোখ রাঙ্গানি চলবে না। আপনারা স্পষ্টভাবে জানিয়ে রাখুন, ইতিপূর্বে যারা এই জামাত ইসলামকে নিশ্চয়নার পায়তারা করেছে, বাংলাদেশের মাটি থেকে তারাই নিশ্চিহ্ন হয়েছে। জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে, তারাই আজকে নিষিদ্ধ হয়েছে। সুতরাং তাদের বাসায় খেয়ে আমাদের চোখ রাঙ্গাবেন না। ৯০ সালের আন্দোলন আমরা স্বৈরাচার এরশাদকে পদদলিত করেছি। এরপরে আমাদের কেয়ারটেকার নির্বাচনের উপকার অধ্যাপক গোলাম আজমের আইন আমরা বাস্তবায়ন করেছি। এরপরে বাংলাদেশের স্বৈরাচার সরকারকে আমরা বিতাড়িত করেছি। সুতরাং আগামী দিনে যারা এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবেন, কোন অবস্থায় ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, তারই হচ্ছে জবাব দেওয়ার জন্য ১৯ তারিখের সমাবেশ। তাই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের মানুষ ইসলামী সরকার চায়, বাংলাদেশের মানুষ জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় চায়। জামাত ইসলাম ক্ষমতায় আসলে এদেশের মাটি ও মানুষের কল্যাণ নিশ্চিত হবে। তাই আসুন দলে দলে সকল মানুষকে সাথে নিয়ে আগামী ১৯শে জুলাই জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য গাজীপুর এবং সদর আসনের সম্মানিত আমাদের এমপি প্রার্থী ডক্টর জাহাঙ্গীর আলম ভাইয়ের নেতৃত্বে অত্র এলাকার দাঁড়িপাল্লায় মোটে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আগামী সংসদে এই এলাকার আমরা ন্যায় এবং ইনসাফ বিচার আমরা প্রতিষ্ঠা করতে চাই। এদেশে যদি সুষ্ঠু নির্বাচন করতে চাই তাহলে আমাদেরকে পিআর পদ্ধতি নির্বাচন করতে হবে। এদেশের মানুষ যদি শান্তি থাকতে চায়, জুলাইয়ের সনদ বাস্তবায়ন করতে হবে। এদেশের মানুষের যদি অধিকার বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের এদেশের সংস্কার ১০০% বাস্তবায়ন করতে হবে এবং নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে। কোনো অবস্থাতেই আমরা কোনো ষড়যন্ত্র নির্বাচন মেনে নেব না। সম্মানিত উপস্থিতি, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত বিক্ষোভ মিছিল এবং ১৯ তারিখে জাতীয় সমাবেশের কর্মসূচি বাস্তবায়ন আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।